পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের ঘটে যাওয়া ঘটনাকে সবাই গণ অভ্যুত্থান বললেও এটাকে আমি গণ অভ্যুত্থান বলবো না। ইতিহাসের পাতায় যদি এটাকে গণ অভ্যুত্থানও বলা হয়, সেক্ষেত্রে আমি এটাকে গণ অভ্যুত্থান বলবো না, আমি এটাকে বলবো স্ক্যাম। এটাকে বলবো মানে পুরোপুরিভাবেই এটা একটা স্ক্যাম, যেটা আমাদের বাঙালি জাতিকে বা বাংলাদেশের মানুষের সিম্প্যাথি কাজে লাগিয়ে একটি একটি জনগোষ্ঠী তাদের স্বার্থ হাসিল করে নিছে। আমরা আসলে পুরোপুরিভাবে আগে আবেগপ্লুত এক জনগণ, বাংলাদেশের মানুষগুলো খুবই আবেগপ্লুত হয় এবং হুজুগে নাচে বেশি। কোন একটা জিনিস মানে হইলেই এটা আমরা হচ্ছে মাথায় নিয়ে নাচি। তো পাঁচই আগস্ট আমাদের সাথে সেই ঘটনাটাই ঘটানো হয়েছে। আমাদেরকে আসলে স্ক্যামের শিকার করা হয়েছে। আমরা আসলে স্ক্যামের স্ক্যামের শিকার। এটা কিভাবে? কারণ সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষের বক্তব্য এবং কিছু সমন্বয়ের বক্তব্য অনুযায়ী পুরোপুরি পুরোপুরিভাবেই বোঝা যায় যে শেখ হাসিনার বিরুদ্ধে জনগণকে কিভাবে ধরেন রাজপথে নামানো যায় এবং কিভাবে একটি জনগণের একটা আন্দোলনের রূপ দেওয়া রূপ দেওয়া যায় কিংবা একটা গণ অভ্যুত্থানের রূপ দেওয়া যায়, এই পরিকল্পনাটা দীর্ঘ ছয় থেকে সাত বছর আগে থেকেই চলতেছে। কারণ রিসেন্টলি একটা ভিডিও দেখলাম, একটা সাক্ষাৎকারে এক সমন্বয়ক বলতেছে যে তারা দীর্ঘ ছয় বছর ধরেই একটা পরিকল্পনা করতেছে কিভাবে বাংলাদেশের ছাত্র সমাজদেরকে একত্রিত করা যায়। কারণ কি, ছাত্র সমাজদেরকে একত্রিত করা গেলেই জনগণকেও একত্রিত করা সম্ভব। কারণ ছাত্রদের প্রতি আমাদের সম্মান কাজ না করলেও ছাত্রদের প্রতি কিন্তু আমাদের সিম্প্যাথি এবং স্নেহ কাজ করে। তো এই সুযোগটাই তারা কাজে লাগাইছে। মানে একটি স্বার্থান্বেষী জনগোষ্ঠীর স্ক্যামের শিকার হয়েছি আমরা পুরোপুরিভাবে। শেখ হাসিনা হয়তো বারবার বলতেছিলেন যে আসলে এগুলো সাধারণ জনগণের কাজ না বা এগুলো সাধারণ ছাত্রদের কাজ না, এগুলো হচ্ছে একটা সন্ত্রাসী গোষ্ঠীর কাজ। আসলে সেটাই ঘটছে। আমরা আসলে না বুঝেই শেখ হাসিনার বিরুদ্ধে বা জনগণ, বাংলাদেশের সব জনগণ তার বিরুদ্ধে লেগে তার হচ্ছে পতন করাইছি কিংবা দেশ ছেড়ে পলায়ন করাইতে বাধ্য করছি। মানে যদি সে থাকতো তো সে হয়তো আর দুনিয়াতে থাকতো না, আমরা হয়তো তারে মেরে ফেলতাম। আমরাও হয়তো উদযাপন করছি বিজয়। আসলে এখন দেশের সার্বিক দিক পরিস্থিতি মনে কইরা, মানে দেশের যেই বর্তমান অবস্থা, মানে কিভাবে যে দেশ চলতেছে, আমার তো মনে হয় যে আমরা আসলে অনেক বড় মস্ত বড় ভুল করে ফেলছি। হয়তো এটার খেসারত আমাদের হয়তো সামনের দিনে অনেক বড় ধরনের দিতে হইতে পারে। আমরা হয়তো আদৌ আমাদের দেশকে শান্তিপূর্ণ এবং শৃঙ্খলাবদ্ধ করতে পারবো না। এই দেশ দিন দিন অবনতির দিকে যাইতে থাকবে। মানে আমরা নিজেদের পায়ে বাধ্য হয়ে বলতে হয়, নিজেদের পায়ে আসলে নিজেরাই কুড়াল দিয়ে দিছি।
আসলে কিছু বলার ভাষা নাই। মানে কয়েকজন লোকের জন্যই আমরা আসলে সারা বাংলাদেশের বিশ কোটি জনগণ স্ক্যামের একটা শিকার হয়েছি, একটা প্রতারণার শিকার হয়েছি। আর আমাদের এই সিম্প্যাথি এবং এই হুজুগতা এবং এই মানে বিশৃঙ্খলা কাজে লাগাইয়া তারা তাদের স্বার্থ ঠিকই হাসিল করে নিচ্ছে। আসলে বলার ভাষা নেই, একদমই বলার ভাষা নেই।